কাফেরেরা ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, তুমি যেই কিতাবের কথা বলো, না না বন্ধ করো, তুমি কি চাও তোমাকে দিয়ে দেব। সুন্দরী নারী চাও, সেই নারী তোমার জন্য ব্যবস্থা করে দিব। সৌদির জমিনে গাড়ি চাও দেব, বাড়ি চাও দেব, সম্পদ চাও দেব, যা কিছু চাও না কেন ও মুহাম্মদ, সব তোমাকে দেওয়া হবে। আমার নবী বলে, ও আবু জাহাল, আবু লাহাব, ও উতবা সাহেবা, মুগীরা, মনে রেখো, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কমার ফি ইয়াসারি। আকাশের চন্দ্র যদি আমার ডান হাতে দাও, আকাশের সূর্য যদি আমার বাম হাতে দাও, এক মুহূর্তের জন্য আমি মোহাম্মদ তোমাদেরকে বলে দিলাম, আমার আল্লাহর এই কোরআন আমি মুহূর্তের জন্য দাওয়াতকে বন্ধ করব না। আল্লাহু আকবার।
ভাইরা আমার, এবার কাফের বেঈমানেরা যখন নবীর উপরে টর্চার শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে বললেন, ও কাফেরেরা, তোমরা যদি এই কোরআনকে বলো নবী জাদুকর, কাফেররা বলতে লাগলো, মুহাম্মদ তুমি যা বলো, কাফেররাও কিন্তু জানে আসলে এটা ওহী হবে, এত সুন্দর ভাষা পৃথিবীতে কারো নাই। বেঈমানেরাও জানে মুহাম্মদ যা বলে নিজের থেকে বলে না। এরপরেও বলে, ও মুহাম্মদ, আপনারা মনোযোগ দেন, নুনের ব্যাখ্যায় পৌঁছেছি পড়াই। এরপরে আল্লাহ বলেন, ও নবী, আপনি এবার সবাইকে দাওয়াত দেন। আমার নবী যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফের বেঈমানেরা আমার নবীকে বলেন, ও মুহাম্মদ, তুমি যদি দাওয়াত বন্ধ না করো তাহলে আমরা বলতে বাধ্য হব তুমি একজন মিথ্যাবাদী, তুমি একজন মাজনুন, তুমি হলা পৃথিবীর বুকে মানুষকে ব্ল্যাকমেইল করছো। আমার নবীজিকে আল্লাহ পাক এবার বললেন, নবী হে, কাফের বেঈমানদের কথায় আপনি মন খারাপ করবেন না। ও দয়ার নবীজি, আমি এবার চ্যালেঞ্জ করলাম। আল্লাহ এবার নাজিল করলেন ওহী। আল্লাহ বলেন, ও কাফেররা।